আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখুন, ছেলে মেয়ের শখের কাছে আসলে বাবা মায়েরা হেরে যায় সব, মানে ছেলে মেয়েদের চাওয়া পাওয়ার কাছে। আর যখন কোনো কিছুর বায়না করে তখন যদি তা না দিই, তখন তারা আরও বেশি মন খারাপ করে। আর মন খারাপ দেখতে একদমই ভালো লাগে না আসলে। ও এই আইসক্রিম খাওয়ার জন্য মানে পুরো মানে বায়না ধরছে, মানে খেতেই হবে, দিতেই হবে। তো এই তো আদনান বাবুর মানে মানে কষ্টের কাছে, কান্নার কাছে আসলে হেরে গেলাম। ওকে আইসক্রিমটা কিনেই দিতে হলো, আর ও এখন খাচ্ছে। তো ওর কিছুদিন আগে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, আর ঠান্ডা থেকে হচ্ছে মানে গলার মধ্যে হচ্ছে টনসিলের মতো হয়ে গিয়েছিল। তো ঠান্ডাটা খুবই বেশি হয়ে গিয়েছিল। তো অনেকদিন যাবৎ হচ্ছে ওকে ট্রিটমেন্টের উপরে রেখেছি। তারপর হচ্ছে ওর সব কিছুই হচ্ছে ঠিক মতো করার চেষ্টা করেছি, কিন্তু তারপরও ও ছোট মানুষ, ওর আর কি মানে এটা মানে অনেকদিন ধরে হচ্ছে দোকানে দেখছে, তো এটা খেতেই হবে, খেতেই হবে, আমাকে বলছে আম্মু আমাকে দিতেই হবে, দিতেই হবে। তো ফাইনালি ওর কাছে আসলে হেরে গেলাম। মানে ওর রাগের কাছে কান্না করছে প্রচণ্ড, তো ওটা দেখতে একদমই ভালো লাগছিল না। আর ও এখন হচ্ছে মন ভরে আইসক্রিমটা খাচ্ছে। পুরোটা খেতে পারবে না, ও ছোট্ট মানুষ, পুরোটা তো আর খেতে পারবে না, যতটুকুই খাক। কিন্তু তারপরও ভয় হয়, মা তো আসলে বাবা মারা চায় সবসময় যেন, নিচে পড়লে খায় না বাবা। বাবা মারা সবসময় চায় যেন ছেলে মেয়েরা থাকে সুস্থভাবে, যেন ভালো থাকতে পারে। কিন্তু ছেলেমেয়েরা আসলে ওদের বোঝানোটা খুবই কষ্টকর, আর ওরা সহজে বুঝতে চায় না যে মা বাবা ওদের জন্যই কষ্ট করছে, ওদের জন্যই সবকিছু। তো আদনান বাবু আসলে এমনি অনেক লক্ষ্মী, মাশাআল্লাহ অনেক লক্ষ্মী আমার ছেলেটা। আমার সব কথা শুনে, আমার মানে আমি যা বলি ওইটাই শুনে, বুঝে, বুঝার চেষ্টা করে। আর ওর বয়স মাশাআল্লাহ তো এখন একটু বড় হয়েছে, আগে তো আরো ছোট বাবু ছিল। আপনাদের সাথে তো ১ বছর ধরে হচ্ছে আমরা আছি। YouTube channel Adnan Fayaz Official. তো আদনান বাবুর ফার্স্টে একটা আইডি ছিল, ওটাতে হচ্ছে ফার্স্টের যে আইডিটা ছিল আদনান বাবুর, ওই আইডিটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। নষ্ট হয়ে গিয়েছিল আসলে আমাদের একটা বোকামোর জন্য। তো আসলে ফার্স্টে
আর দাঁড়ায় না তো, ওই আপু দাঁড়ায় না তো, না।
যখন মানে আইডিটা, এটা দাঁড়ায় না, আচ্ছা দাঁড়াও, দাঁড়াবে, এই যে এভাবে, এভাবে দাঁড়া, এই যে দাঁড়াইছে, দেখছো?
তো ফার্স্টে যখন আদনান বাবুর ওই আইডিটা ছিল ইউটিউব চ্যানেলে, তো ওই আইডিটা হচ্ছে আমাদের বোকামোর কারণে নষ্ট হয়ে গিয়েছিল। আর তারপর হচ্ছে নতুন করে আবার মানে আইডি ওপেন করা, তারপর হচ্ছে আবার নতুন নতুন ভিডিও দেওয়া। তো এগুলো আসলে আগের মতো তো আর মানে হয় না আসলে, একটা যেটা যায় তো সেটার মতো তো আর হয় না। তো তারপরও যতটুকু এই আইডিতে করা সম্ভব হয়েছে আপনাদের সাপোর্ট, ভালোবাসা এতদূর এতটুকু পর্যন্ত এসেছি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। আর আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া, আপনারা এত বেশি সাপোর্ট করেছেন সবাই মিলে, যার কারণে হচ্ছে এখন পর্যন্ত মানে এই আইডিটা কন্টিনিউ করা যাচ্ছে। আদনান বাবা আস্তে খাও, অল্প খাও বাবা, পড়ে যাবে। তো এখন পর্যন্ত করা যাচ্ছে। তো জানি না কতদূর পর্যন্ত হচ্ছে আপনাদের ভালোবাসা পাবো। আর আগের আইডিটা যখন চলে গিয়েছিল তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল। আসলে অনেক দিন পর্যন্ত একটা আইডি হচ্ছে চালানো, তারপরে ওইটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায়, নিচে পড়াও খায় না বাবা, অন্যটা খাও। তো অনেক দিন পর্যন্ত হচ্ছে আইডিটা হচ্ছে চালানো, তারপরে যদি ওইটা নষ্ট হয়ে যায় ওইটা কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আমার এরকম একটা পেজও নষ্ট হয়ে গিয়েছিল নিজেদের বোকামোর কারণেই কিছু কিছু জিনিস হচ্ছে খারাপ হয়ে যায়। তো আর ছেলে মেয়ের হচ্ছে খুশি হচ্ছে সবকিছু। তো আমার ছেলেরাও কিন্তু এনজয় করে। অনেক সময় বলি বাবা তুমি কি মানে অনেক সময় ওই চায় যে আম্মু একটু ভিডিও করো, আম্মু একটু ভিডিও করো, এরকম করতে থাকে। মানে ও ইউজ টু হয়ে গিয়েছে। আর ও মানে ছোট থেকেই হচ্ছে ক্যামেরা ধরলেই মানে ওর অভিনয়, মানে ওর মানে যত মানে দুষ্টামি সবকিছু শুরু হয়ে যায়। তখন ও ইচ্ছে করে বলে আম্মু আমার একটু ভিডিও করে দাও। তো ওর পেজও ছিল ফেসবুকে, হচ্ছে ওর পেজ ছিল। তো ওর পেজটাও হচ্ছে আমি কিছুদিন আগে অফ করে দিয়েছি। আসলে বাচ্চারা হচ্ছে নাফিস, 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 আসলে বাচ্চারা হচ্ছে মানে বাবা মার আসলে মানে বুঝতে চায় না, ওদের মর্জিটা ওদের জিদটাই হচ্ছে আসল। তো এই তো আপনারা সবসময় হচ্ছে সাপোর্ট করেছেন এই পর্যন্ত, তো আপনাদের অনেক অনেক শুক্রিয়া। আর আদনান বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন যেন ও সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর ও মানে অনেকদিন ধরে বায়নার কারণে হচ্ছে।
এটা কি আইসক্রিম?
আদনান সবাইকে হ্যালো বলে দাও। আদনান সালাম দাও, সালাম। আদনান বাবু, এই তো বাবা।
এটা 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 কি আইসক্রিম? এটা বাতে
এটা কোন আইসক্রিম না বাবা, এটা বাটি আইসক্রিম না, এটা হচ্ছে গ্লাস আইসক্রিম। গ্লাস, হ্যাঁ glass ice cream, glass ice cream এটা।
গলা না।
কেন তুমি তো খাচ্ছ, আবার খাবে না কেন? নষ্ট করছো কেন? তুমি তো খাওয়ার বায়না করছো, তোমাকে এনে দিলাম, তোমাকে এনে দিলাম, তুমি এখন খাবে না কেন?
আমার গলা
তা আমি তো এটা বলছি যে তোমার গলা আটকে যাবে, তারপরে তুমি ব্যথা পাবে গলায়, তোমার ঠান্ডা লাগছে, তাহলে তুমি খাওয়ার কেন, তুমি খেতে চাচ্ছ কেন? তোমাকে তো আমি বলছি বাবা তোমার ঠান্ডা লেগেছে, তুমি খেও না। দেখছো তোমার এখন খারাপ লাগতেছে? উঠো, এরকম করে না। কি হয়েছে?
আমার বাইক হয় না তো।
এখন আর বাইরে হবে কিভাবে? তুমি তো খেয়েই ফেলছো, এখন এটা বের করা যাবে না তো। কেন তোমার কি খারাপ লাগতেছে? তুমি তো এই ফ্লেভার আইসক্রিম খাও না, তারপরে তুমি কেন খেলা? দুষ্টামি করতেছে, এরকম করে না। ওই যে আঙ্কেল আন্টিরা দেখতেছে, তোমার পচা বলবে, বলবে তুমি নিজের ইচ্ছা করে খাইছো, তোমার আম্মু না করছে, তারপরে তুমি আম্মুর কথা শুনো নাই। না তুমি কথা শুনছো আম্মুর? তা তুমি এটা খাইলা কেন? তুমি জানো তুমি খেতে পারবে না। এখন দেখেন কি করতেছে আবার। মানে বাচ্চা কাচ্চারা হচ্ছে আপডেট একবারে। মানে তুমি এটা কি করতেছো? তুমি ল্যাপটপ কিভাবে চালাতে পারো?
দেখতাছি না।
কে শিখাইছে তোমাকে?
আমার দাদাই।
তোমার দাদা শিখাইছে তোমার ল্যাপটপ চালানো?
এই
না না, নষ্ট করে ফেলবা
বন্ধ দাঁড়া দিছি।
তুমি। এই যে উল্টাপাল্টা। আদনান বাবু, তাহলে কিন্তু তোমাকে আর ল্যাপটপে কার্টুন দেখতে দিব না। বাবান, তুমি না বলছো তুমি আমার বাবান? তুমি না বলছো? আমার ছেলেটা মাশাআল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে। আসলে মেয়েরা নাকি মানে মায়েদের অনেক হেল্প করে। তো আমার ছেলেটা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে। মানে ঘরের কোনো কাজকর্মে সবকিছুতেই অনেক হেল্প করে। যদি বলি বাবা পেঁয়াজ নিয়ে আসো, মানে ঝুড়ি থেকে, তো সুন্দর করে পেঁয়াজ নিয়ে আসে। তারপর হচ্ছে যদি বলি বাবা মানে সবকিছু শুনে মাশাআল্লাহ। আর মানে একটু একটা ছেলে তো মানে ফার্স্ট বেবি হলে যা হয় আর কি, সব দিক থেকে অনেক ভয় লাগে সবকিছুতেই। তো চেষ্টা করি ওকে সবসময় সুস্থ মানে যেন সুস্থ থাকে, ওরকম আইসক্রিম এগুলো না খাওয়ার।
আমার দাদা দিতে যাচ্ছে।
বাট ও এরকম বায়না করে, মানে এখন প্রচন্ড রাগ করছিল, তো না মানে না দিয়েও পারছিলাম না আইসক্রিম এরকম। এই যে এটা নষ্ট হয়ে যাবে বাবা, এটা ধরে না। আম্মু এনে দেবো, কার্টুন এনে দেবো। এই যে সবাইকে সালাম দাও, তোমাকে দেখছে দেখো, তোমার আন্টি আঙ্কেলরা তোমাকে দেখতে পাচ্ছে। এ দেখো দেখো, সালাম দাও বাবা। বাবা আদনান, কি হয়েছে? মন খারাপ কেন?
আমি ল্যাপটপ করতেছি।
তুমি ল্যাপটপ চালাইতেছো? ও আমি তো ভুলেই গেছি তুমি ল্যাপটপ চালাইতে পারো। আমি আদনান বলছি দেখে ও হচ্ছে বলছে আমি ল্যাপটপ চালাচ্ছি, আম্মু বিরক্ত করো না। এই যে হ্যাঁ আমি দেখছি তুমি চালাইতে পারতেছো তো। ও মা, তুমি পারতেছো কিভাবে? তুমি এটা কিভাবে পারতেছো?
হ্যাঁ,
কিভাবে পারতেছো তুমি? কি শিখাইছে?
আমার দাদাই।
তোমার দাদা তোমাকে শিখাইছে?
হ্যাঁ,
তুমি কাকে বেশি ভালোবাসো আদনান?
যাইতেছে।
বলো বলো তো তুমি কাকে বেশি ভালোবাসো?
ছয়টা, তিনটা, চারটা,
6টা 3টা ল্যাপটপ নিয়ে পড়তে বসছে আমার ছেলে, দেখেন 6টা 3টা আর হইছে 3টা।
তিনটা, দুইটে, তিনটা, হ্যাঁ,
6টা আর 3টা কয়টা হইলো বাবা?
দুইটা।
2টা। 6টা আর 3টা 2টা। বাহ ভালো তো।
হুম।
আচ্ছা শুনো, এই যে তুমি নতুন একটা কবিতা পারো না, এই যে আম পাতা, এই যে শোনাও, সবাই জানতে চাইতেছে আম পাতা জোড়া জোড়া, তুমি শিখছো না নতুন কবিতা?
আম পাতা,
না না এরকম নাচে নাচে বললে হবে না।
আম পাতা তোরা জোড়া মা পাতা তোরা ওই বাবা সেটা
বোচা বুক চড়বো গোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোড়া। ব্যথা পাবে? ইয়ে তালি দা, তালি দা, সবাই তালি দেন, তালি দেন। এ আমার ছেলে কবিতা বলছে। তারপরে আজ আরেকটা আরেকটা, Johnny Johnny eating sugar telling lie open your mouth হা হা হা। ইয়ে আবার তালি তালি তালি। তারপরে আমার ছেলেটা আর কি পারে? আর কি পারো তুমি বাবা? A for, A for, A for পারতেছো না? আচ্ছা আমি শিখিয়ে দিব, নো কোনো সমস্যা নেই, আমি তোমাকে ল্যাপটপ চালানো শিখিয়ে দিব, নো প্রবলেম। বলো, এই যে বলো বাবা, A for, A for, A for কি বলো না, সবাই শুনতে চাচ্ছে, তুমি পারো, তুমি বলো। এ ফর
হয় না তো।
হবে তো, আমি শিখিয়ে দিব, বলছি না, ধৈর্য ধরো, তুমি রাগ করো কেন?
এটা
আমি তোমাকে শিখিয়ে দিব বলছি তো, আমি আম্মু বলছি না, প্রমিস। শুনো এই যে এটা বলো, এটা বললে সবাই তোমাকে চকলেট দিবে আর অনেক কিছু দিবে। A for, A for,
হ্যাঁ, এখন
A for বলো, এই যে বলো বলো, এই যে দেখো তোমার আন্টি তাকায় আছে তোমার কাছ থেকে শোনার জন্য, বলো বলো।
এটা
আল্লাহ,
আম পাতা,
আম পাতা জোড়া জোড়া বলছো, এখন এ ফর আপেল বলো। এ ফর, আম্মু তো বইলা দিছি একবার, তুমি বলো। A for apple, B for ball, C for cat, D for, বলো তুমি বলো তো, বলো। D for, D for, তুমি নাচতেছো ওই জায়গায় যায়, দুষ্টামি। এখানে আসো। আদনান কয়দিন পরে স্কুলে যাবে, আদনান ফ্রেন্ড হবে না আদনান? আর কি করবে আদনান? জাম্পিং খেলবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আমরা পার্কে নিয়ে যাব, জাম্পিং খেলবে আদনান বাবু। আদনান বাবু আসলে ছোটবেলা থেকে ও
ওখানে যাবে তোরা যায় না।
এখানে তো জাম্পিং করা যাবে না তো, বাসার মধ্যে কি জাম্পিং করে নাকি? ব্যথা পাবে তুমি, ওই জায়গায় গ্রিলের মধ্যে ব্যথা পাবে, দরজার জানলার মধ্যে। জাম্পিং করে না বাসার মধ্যে। আমরা পার্কে যাবো, পার্কে জাম্পিং একটা ইয়ে আছে না, ওটার মধ্যে জাম্পিং করব। তারপরে ডি ফর কি আদনান?
আমার ওটা কি হবে? বাবাই।
হ্যাঁ, বাবা নিয়ে যাবে, আম্মু নিয়ে যাব, জাম্পিং করবে তুমি, তারপর তুমি খেলবে,
ওই ওই।
তারপর আমরা খেলবো, আমরা অনেক কিছু করব, ঠিক আছে?
আমু আন্না কি খামো? না কই খামো?
আমরা ঝালমুড়ি, হ্যাঁ ঝালমুড়ি খাবো, ফুচকা খাবো, তারপরে হচ্ছে আর কি খাবো, আর কি খাবো? ফুচকা খাওয়া ভালো না, তুমি ফুচকা খেতে পারবে না। আমরা বাসা থেকে তোমার জন্য নুডলস রান্না করে নিয়ে যাবো, ঠিক আছে? তুমি তোমার বাবারে কি বেশি ভালোবাসতেছো, আম্মুকে না বাবাকে?
হ্যাঁ। বাবাকে আম্মু।
বাবাকে আম্মুকে দুজনকেই? বাহ।
হ্যাঁ।
আচ্ছা, এই যে A for apple, B for ball বইলা দাও সুন্দর করে, না হলে যে তোমার পড়ালেখা বলতেছে আন্টিরা দেখতে চাইতেছে, বলতেছে আদনান কি কি শিখলো, আদনান যে পড়তে বসে প্রত্যেক দিন একটু একটু করে আদনান কি শিখতেছে, তারপর সালাম দিতে পারো তুমি, বলো। আবারও এই যে এরকম করলে এটা নষ্ট হয়ে যাবে একেবারে, তারপরে বাবা আমাদের পিট্টি দিবে, এমনি নষ্ট হয়ে যায়, কিভাবে নষ্ট হবে? ওদিন দেখছো না ভূত বিড়াল কি করছে, আমাদের ফ্যানে আগুন জ্বালায় দিছিল, দেখছিলা?
হ্যাঁ।
ওইটাই তো, তুই বুঝতেছো না, বসো আমি বলি গল্পটা। ভূত বিড়াল কি করছিল, ভূত বিড়াল আগুন জ্বালায় দিছিল ফ্যানের মধ্যে। তারপরে ও বলতেছে আমি তো তোমাকে ডাক দিছি, আদনান বাবু আদনান বাবু তুমি বের হয়ে যাও ঘর থেকে, না হলে ফ্যান থেকে তো আগুন তো আমাদের শরীরে লেগে যেত, তাই না? তুমি দেখছো না এটা?
হ্যাঁ।
তারপর আমরা বের হয়ে গেছি ঘর থেকে না, তারপর আমাদের কিচ্ছু হয় নাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আর মামাকে তুমি ডাক দিছিলা, তো মামা কি করছে?
হ্যাঁ। কিছু তো নাই।
মামা কিছুই করে নাই।
না।
আর পরে কে ঠিক করলো এটা?
আমার দাদা আর আমার মামা তারা কিনে এসে আমার মামা তারা ঠিক করছে।
তোমার মামা ঠিক করছে, দাদা ঠিক করছে?
হ্যাঁ।
ও হ্যাঁ, দেখছো ভূত বিড়াল এরকমই করে, আগুন জ্বালা দিচ্ছে ফ্যানের মধ্যে, দেখছো?
বুবি অনেক শয়তান।
না, এটা পচা কথা বলে না, ভূত বিলাই পচা এটা বলবে, ঠিক আছে?
বুবি পচা।
হ্যাঁ।
বুবি অনেক শয়তান আছে। আমার আগুন জ্বালা দিছে, অনেক শয়তান বুবি।
না, পচা পচা।
বুবি অনেক পচা।
হ্যাঁ, এই তো।
বুবি অনেক পচা। বুবি অনেক পচা।
হ্যাঁ।
বুবি অনেক জ্বালায়।
হ্যাঁ, ভূত বিলাই অনেক জ্বালায়।
বুবু অনেক জ্বালায়। বুতে আগুন জ্বালা দিছে।
হুম।
বুতের সমস্যা আছে।
ভূতের সমস্যা আছে ঠিকই তো, ভূতের তো সমস্যাই।
হ্যাঁ,
আমাদের ফ্যানের মধ্যে আগুন জ্বালায় দিছে, কত পচা, দেখছো?
তত পচা।
ওর আব্বু আম্মু ওরে কিচ্ছু শিখায় নাই না, দেখছো?
হুম হুম হুম।
ও আমাদের ঘরে এসে আমাদের ফ্যানের মধ্যে আগুন জ্বালায় দিছে না?
বড়াইছে, ছুটতেছে, ওই ওই আবার দুষ্ট ছেলে।
হ্যাঁ, দুষ্টু ছেলে ভূত বিড়াল।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই তো, ভূত বিড়াল তো দুষ্টু ছেলে। আমার আদনান তো লক্ষ্মী বাবু না, আমার আদনান ভালো, গুড বয় আমার আদনান।
ইয়ে তাড়ি দাও আন্টি, আন্টি তাড়ি দাও, তাড়ি দাও।
তালি দাও, তালি দাও আন্টি, তালি দাও। আন্টিরা ওই পাশে না, আন্টিরা এই পাশে মোবাইলে, এই মোবাইলে আন্টিরা দেখতেছে তোমাকে।
হ্যাঁ
সালাম দাও।
আন্টি,
আন্টি বাবা দেখবে না, তুমি ওই পাশে যাও তাহলে আন্টিরা দেখবে। ব্যথা পাবে, দৌড়ায় গেল কেন? আচ্ছা সালাম, বাই বাই সবাইকে, ধন্যবাদ এতক্ষণ আমাদের আদনান বাবুকে দেখার জন্য।
বাই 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 আন্টিরা।
আদনান বাবুর ওই পাশে না, এই পাশে বাই বাই দাও, সালাম দাও।
হ্যাঁ,
এই পাশে এমনি এমনি সালাম দাও, সালাম দাও। হ্যাঁ এই তো সালাম, এই তো সালাম, সালাম।
কোথায় কোথায় কোথায়?
আবার কালকে এভাবে দেখা যাবে না তো, এভাবে দেখা যাবে না বাবা, তুমি ওই পাশে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দিস আদনান বাবু, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।